আমি কে? আমার সোনার বাংলায়। We are, we are. সারা বাংলায় খবর দে, বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। কে আমি কে? ধর্ষকদের ফাঁসি দে, ভেঙে দাও, গুড়িয়ে দাও ধর্ষকদের কালো হাত।
এই এখন তো হচ্ছে বর্তমানে হচ্ছে এক সপ্তাহ যাবৎ ধর্ষণের পরিমাণ অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। আগে তো মানুষ মুখ দিয়ে কথা বলতে পারতো না, যার কারণে হচ্ছে এতটা প্রকাশও পায়নি। কিন্তু এখন আমাদের এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার পর তো এখন আমাদের হচ্ছে বাক স্বাধীনতাও হয়েছে। এখন আমরা মুখ দিয়ে কথা বলতে পারি, আমরা জানাতে পারি মানুষকে। এখন বর্তমানে যে পরিস্থিতি, মানুষ পশু হয়ে গেছে। এখন মানুষকে মানুষ মনে করতেছে না। সেই কারণে এখন আমরা প্রতিবাদে দাঁড়াইছি, যাতে হচ্ছে আমাদের যে ধর্ষক যারা হচ্ছে আমাদের বোনরা আছে ধর্ষিত হয়েছে আর কি, তাদেরকে যাতে আমরা বিচার দিতে পারি, ন্যায় বিচার দিতে পারি। তাদেরকে ওই বিচারের জন্য আমরা দাঁড়িয়েছি, যাতে 24 ঘন্টার মধ্যে ধর্ষকদেরকে ধরিয়ে দেওয়া হয়।
কি বিচার আশা করেন তাদের?
আমরা বিচার আশা করি ডাইরেক্ট মৃত্যুদণ্ড, আর না হলে হচ্ছে তাদেরকে জনসম্মুখে এনে পাথর নিক্ষেপ করে করে মানে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। শতাধিক আমার বোন ধর্ষিত হয়েছে, তার ভিতরে হলো সর্বোচ্চ শিশু যে আসিয়া ছিল, সে গতকাল রাতে ধর্ষণের কারণে গতকাল রাতে সে মারা গেছে। তো এখন আমরা এই ধর্ষকদের বিচারের দাবিতে এখানে দাঁড়াইছি। এখন ধর্ষকদের বিচার অতি বিলম্বে করা উচিত, আর ধর্ষকের বিচার খুব দ্রুত করতে হবে। কালকে একটা হাইকোর্টের রিট দেখলাম যে ধর্ষকের বিচারের জন্য তারা 6 মাস টাইম নিয়েছে। কিন্তু দেখেন এই যে আসিয়া, এই আসিয়া ধর্ষিত, সে নিজে ভিকটিমের বোন সাক্ষী দিছে, তারপর অপরাধীকে ধরা হয়েছে, অপরাধী কোনো মানে তাদের উপর কোনো বিরোধিতা প্রসার করে নাই, তারপরেও তারা কেন 6 মাস টাইম চাইতেছে ধর্ষণের ফাঁসির জন্য, বিচারের জন্য? সেক্ষেত্রে আমরা চাই খুব দ্রুত ধর্ষকদের বিচার করতে হবে।